আগের ভিডিওগুলো থেকে হচ্ছে আমরা মোটামুটি টেনে টুনে এতটুকু পর্যন্ত করতে পারছি। এবার আমরা কি করব সেটা দেখার জন্য হচ্ছে যদি ফিগমাতে চলে যাই, তো এই জিনিসটা আমরা করছি, এটার মধ্যে একটা হেডলাইন আছে, কিছু প্যারাগ্রাফ আছে, বাটন আছে। এই জিনিসটা হচ্ছে আমরা কিছুটা করার চেষ্টা করব। তো তার জন্য হচ্ছে আমরা করে চলে যাই। তো এটা কোথায় আছে আমাদের, এটা আছে হচ্ছে ব্যানারের মধ্যে। তো ব্যানারে চলে আসলাম। আসার পরে হচ্ছে এখানে আমরা একটা কাজ করতে পারি। প্রথমত এই ডিপটাকে চাইলে আমরা কপি করে ইউজ করতে পারি, অথবা আমরা নতুন করে বানাইতে পারি। তো আমরা হচ্ছে এটাকে কপি করলাম। কপি করে হচ্ছে যে কাজটা করব, এখান থেকে বাটনগুলোকে আপাতত আর রাখছি না, এটাকে আপাতত আমরা বাদ দিয়ে দিচ্ছি। ওকে, দেন আমরা এবার যে কাজটা করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা এইখানে কিছু এটা কি বলে হেডলাইন বা হেডার কিছু একটা দিব। তো আমরা এটাকে ডিভের মধ্যে রাখতে পারি, রেখে হচ্ছে আমরা এটাকে এইচ টু দিলাম। দেন এখান থেকে আমরা এই তাদের যে হেডলাইনটা আছে এটাকে জাস্ট আমরা হচ্ছে কপি করে নিব। কপি করলাম, দেন এখান থেকে এনে আমরা এখানে এটাকে হচ্ছে পেস্ট করে দিচ্ছি। আর এটাকে আমরা একটু বড় টড় করে দেই, সেই জন্য আমরা এখানে জাস্ট হচ্ছে যেই কাজটা করলাম সেটা হচ্ছে এখান থেকে এটাকে আমরা টেক্সটকে হচ্ছে আমরা সিক্স এক্সেল করে দিই বা ফাইভ এক্সেল করে দিই। ফাইভ এক্সেল মানে এগুলোকে আমরা একটু বড় করতে চাচ্ছি। ওকে, এটা থাকলো। দেন আমরা এরপরে যে জিনিসটা করবো, এখানে একটা প্যারাগ্রাফ আছে, আমরা চাইলে হচ্ছে সেই প্যারাগ্রাফটাকে হচ্ছে ইউজ করতে পারি। এখানে যে জিনিসটা আছে এখান থেকে জাস্ট এটাকে আমরা কপি করে নিচ্ছি, দেন হচ্ছে এখান থেকে আমরা এটাকে পেস্ট করে দিচ্ছি। তো এটা থাকলো। তারপরে হচ্ছে এখানে কিছু বাটন টাটন আছে, আমরা চাইলে হচ্ছে এখানে আরেকটা ডিভ নিয়ে সেই ডিভের মধ্যে হচ্ছে এই বাটনগুলোকে হচ্ছে কাজ করাইতে পারি। তো তার জন্য বেশি কিছু করব না, বাটন দিলাম। দেন এখানে বাটনের মধ্যে কি আছে, একটা হচ্ছে ডিসকভার মোর আর একটা হচ্ছে লেটেস্ট প্রজেক্ট। তো মোটামুটি দেখে এখানে বোঝাই যাচ্ছে এটার উপরে সম্ভবত হোভার করছে, এই জন্য কালার এটা আসতেছে মোটামুটি এরকম আর কি। তাহলে এটা আউটলাইন ছিল এরকম, আর এটা হচ্ছে কি বলে হোভার করছে এরকম। তো আমরা এটা এর আগেও করছি, আমরা এটা করে ফেলি। তো এটা হচ্ছে কি ডিসকভার মোর। আচ্ছা, আমি টেক্সটটাকে কপি করে নিই, সেম টু সেম করার চেষ্টা করব। এটাকে কপি করলাম, দেন হচ্ছে এখানে আমরা এটাকে ইউজ করতেছি। আর এখান থেকে আপাতত যে জিনিসটা করলাম, একটা ক্লাস দিয়ে দিলাম, আর এটাকে বিটিএন দিয়ে দিই। তারপরে হচ্ছে এটা আমরা বিজি হোয়াইট দিয়ে দিই, হোয়াইট। আর বিজি অপাসিটি যদি আমরা আগের মতো করে থার্টি দিই, মোটামুটি হয়ে যাওয়ার কথা। এখন দেখি কি অবস্থা এটার, আমরা বানাইছি এটা, তাহলে মোটামুটি কিছু একটা জিনিস হচ্ছে। রাউন্ডেড কিছু কমাই দিলে এটা হয়ে যাবে। তো টেক্সটটাকে হোয়াইট করে দিই, টেক্সটটাকে আমরা হোয়াইট করে দিলাম, হোয়াইট। আর হচ্ছে আর রাউন্ডেডটাকে কিছু কমাই দিই, এটাকে এমডি করে দিই, মিডিয়াম। রাউন্ডেড বলতে আমরা এই যে এটার কথা বলতেছিলাম, এই যে কর্নার এটা বেশি বাটন থেকে অলরেডি কিছু বাই ডিফল্ট নিয়ে নিছে। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে রাউন্ডেড এমডি এটা দিচ্ছি, মোটামুটি থাকতেছে একটা কিছু। তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটা দেখি, তাহলে হয়েছে একরকম। তো এটা হইলে আমরা এরপরে আরেকটা বাটন আছে সেটাকে হচ্ছে করে ফেলি। আর এটার মধ্যে আমরা হোভার করলে হচ্ছে বিজির কালারটা দিব, হোভার আমরা হোভার করতেছি। দেন হচ্ছে এখান থেকে আমাদের বিজি এখন দিব হচ্ছে ডাইনামিকভাবে সেম কালারটাকে আমরা চাইলে দিতে পারবো সেটার জন্য। আচ্ছা, এটাকে আমরা চাইলে কপি করেও নিতে পারি, এটাকে জাস্ট হচ্ছে সবটা কেন সিলেক্ট হচ্ছে, এটাকে হচ্ছে আমরা এখান থেকে ধরে এটা জাস্ট কপি করলাম, আর এখানে সেম জিনিসটা হচ্ছে রিপিট করতেছি। ওকে, তো এখন যদি এটাকে আমরা সেভ দিই তাহলে মোটামুটি কিছু একটা জিনিস আমাদের তাদের মতো করে হচ্ছে আর কি। আর এখান থেকে রাউন্ডেডটা আরও কমাই দিলে সম্ভবত ভালো হবে, আমি এস এম দিই। আর রাউন্ডেড সম্পর্কে যদি আরও বেশি কিছু জানতেই হয় আমরা টেলউইন্ডের কাছে চলে যাব। এখানে গিয়ে যদি রাউন্ডেড মানে কি কি রাউন্ডেড আছে এগুলো যদি দেখতে চাই, আমরা রাউন্ডেড আছে, নর্মাল রাউন্ডেড, এমডি আছে, এলজি আছে, ফুল আছে। আচ্ছা এস এম নাই, এস এম দিয়ে আমি দিছি রাউন্ডেড এস এম, হ্যাঁ আছে তো মোটামুটি আছে। তারপরে হচ্ছে এলজি, এমডি আরও অনেক রকমের মোটামুটি আছে। তো এখান থেকে আপনার যেটা প্রয়োজন ইউজ করে দেখতে পারবেন, সমস্যা নেই। তাহলে আমাদের এটা হয়েছে একরকম। আচ্ছা এমডি দিয়ে দিই, যাই হোক, তো এটা থাকতেছে। দেন আমরা আরেকটা বাটন রেডি করে ফেলি, তার জন্য হচ্ছে এখানে যে জিনিসটা করবো এটাকে জাস্ট কপি করে দিচ্ছি। আর নেক্সটে আমাদের যেটা আছে এটাকে আমরা এখান থেকে হচ্ছে কি লেটেস্ট প্রজেক্ট, ঠিক আছে, এটাকে জাস্ট হচ্ছে কপি করতেছি, কপি করে এখান থেকে এটাকে রিপ্লেস করে দিচ্ছি। ওকে, তাহলে এটা থাকতেছে। দেন আমরা এরপরে যে জিনিসটা করব, এই দুটার মধ্যে সম্ভবত কিছু গ্যাপ ট্যাপ দিতে হবে, এটাকে সেভ দিয়ে দিই, আমি গ্যাপ তো এখনও দিই নাই, তো এর জন্য হচ্ছে এটা একটার উপর একটা ঘেসে ঘেসে গেছে। তো আমরা এখন যে কাজটা করি, এখানে চাইলে মার্জিন লেফট রাইট দিয়ে দিতে পারি, অথবা আমরা এখান থেকে একটা কাজ করি, এটাকে হচ্ছে আমরা একটা কাজ করি, এটাকে হচ্ছে ক্লাস ক্লাস নেম দিয়ে দেন হচ্ছে এখানে ফ্লেক্স করে দিচ্ছি, আর হচ্ছে গ্যাপ দিয়ে দিতে পারি আমরা ফোর দিয়ে দিই, তাহলে মোটামুটি একটা কিছু হবে। তাহলে হইছে একটা কিছু তাদের মতো। এখন এখানে আরও কিছু জিনিস হচ্ছে এগুলো এক একটা এক একটার সাথে ঘেসে ঘেসে গেছে। আমরা একটা কাজ করি, এখানে ওভারঅল টেক্সট যারা আছে সবাইকে এখান থেকে ক্লাস দিয়ে আমরা টেক্সটকে হচ্ছে হোয়াইট করে দিই।
টেক্সট হোয়াইট থাকুক। আর এটা জাস্টিফাই এন্ড বলতে এটা এই যে নিচের দিকে চলে আসছে এটার পাশাপাশি, কারণ এখানে এই যে এন্ডের দিকে আছে এই জন্য এটাকে আপাতত আমরা উঠাই দিই, দেখি কি অবস্থা। তখন আমরা উঠাই দিলে এটা এদিকে চলে আসতেছে। আর এখানে লেখাটা আর একটু বড় করে দিলে মনে হয় ভালো হয়, তাহলে আমরা এখানে এটাকে ফাইভ এক্সেল না দিয়ে সিক্স এক্সেল দিয়ে দিলাম, তাহলে হচ্ছে এটা মোটামুটি একটা জিনিস হয়েছে। তারপরে এখানে আমরা যদি তাদের মতো দেখতে চাই, এরা আছে হচ্ছে সেন্টারে, আর এদের, এদের বলতে এরা সেন্টারে আছে এবং হচ্ছে এখানে কিছু তারা এদিকে সেদিকে কিছু একটা করছে। মানে এখানে আমরা যদি দেখার চেষ্টা করি এইখান থেকে মোটামুটি হাফ উইথ নিচে আর কি, তো আমরা হচ্ছে এই জিনিসটা সেট করে দিতে পারি। এখানে যদি বলে দিই হচ্ছে হাফ উইথ হাফ আমরা যদি দিয়ে দিই তাহলে হচ্ছে কি অবস্থা হয় দেখি। আমাদের এখানে গেলাম, তাহলে মোটামুটি তাদের মতো একটা কিছু হইতেছে আর কি। তো যেহেতু হচ্ছে আমরা এইখানে যে কাজটা করব, এদেরকে একটু ফন্টকে একটু বোল্ড টোল্ড করে দিই, দেখতে আর একটু সুন্দর লাগবে। ফন্ট বোল্ড থাকলো। তারপরে আমরা যে কাজটা করব, মেন যে কাজ সেটা হচ্ছে এইখানে আমরা যদি এটাকে দেখার চেষ্টা করি, এটা হচ্ছে সেন্টারে বা মিডিলে আছে। তো আমরা হচ্ছে এটাকে এখান থেকে আইটেম সেন্টার করে দিলে দেখি কি অবস্থা হয়। আইটেম সেন্টার সেন্টার দিলাম, দেখি তাহলে মোটামুটি কিছু হয় নাই। আচ্ছা, এখানে যে জিনিসটা হচ্ছে ট্রান্সলেটের যে জিনিসটা আছে, এই জিনিসটাকে হচ্ছে আমরা উঠাই দিই। এটা হচ্ছে সে তাকে হচ্ছে উপর থেকে মানে মিডলে ধরে রাখতেছে উপর থেকে। তো এটাকে আমরা যদি এখন ধর উঠাই দিই তাহলে একটা কিছু হচ্ছে। তারপরে এখান থেকে বটম যেটা আছে এটাকে যদি উঠাইয়া দিই তখন কি হয় দেখি। এটাকে উঠাই দিলাম রাইট থেকে, আমরা রাইট থেকে ফাইভ এটাকে সরাই দিলাম। দেন এখন যদি দেখি তাহলে কি হয়, তাহলে মোটামুটি কিছু একটা হচ্ছে। আর এখান থেকে আমরা এটাকে আইটেম সেন্টার দেওয়া আছে, আচ্ছা এটা থাকুক সমস্যা নাই। এরপরে হচ্ছে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা এটা থাকতেছে, আর এদের মধ্যে কিছু গ্যাপ ট্যাপ দিয়ে দিতে পারি। সেটার জন্য আমরা এখানে যদি বলি গ্যাপ দেওয়ার জন্য এখানে আমরা অনেকভাবে দিতে পারি, গ্যাপ গ্যাপ দিয়েও দিতে পারি, আবার হচ্ছে আরেকটা জিনিসও দিতে পারি, স্পেস দিয়ে দিতে পারি। আমরা যদি এখানে গিয়ে দেখি স্পেস দিয়ে, তাহলে এখানে স্পেস এক্স আছে, স্পেস ওয়াই আছে। এক্স হচ্ছে যে রো বরাবর আর ওয়াই হচ্ছে কলাম বরাবর, তাহলে এই যে এদের মধ্যে গ্যাপ ট্যাপ দিতে পারে। তো আমরা হচ্ছে সেটাই করার চেষ্টা করি। এখান থেকে জাস্ট হচ্ছে স্পেস যদি আমরা ওয়াই থেকে ফোর দেই কি হয়, ফোর দিলাম, দেখি কতটুকু সরে যাচ্ছে এরা। তাহলে মোটামুটি একটা গ্যাপ হয়ে গেছে এদের মধ্যে। দেন আমরা এরপরে যে জিনিসটা করব, এদেরকে একটু মিডলে নিয়ে আসবো। আর এদের পিছনে কিন্তু একটা এই লেখাগুলো ভালো বোঝা যাচ্ছে না, এখানে ভালো বোঝা যাচ্ছে কারণ এখানে ব্যাকগ্রাউন্ডে একটা কালার আছে, আমরা চাইলে সেই কালারটাকে সেট করতে পারি। তো আমরা হচ্ছে কালারটাকে সেট করি, সমস্যা নাই। তার জন্য হচ্ছে আমরা যে কাজ করব, এইখানে কালারটাকে সেট করার জন্য আমরা এখানে তারা দিচ্ছে হচ্ছে লিনিয়ার, এই কালার থেকে এই কালারটা দিচ্ছে আর কি। তো আমরা সেম জিনিসটা করতে পারবো। তো টেলউইন্ডে ব্যাকগ্রাউন্ডে কীভাবে কালার দিতে হয় সেটা দেখার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম। ব্যাকগ্রাউন্ড কালার কালার দিলাম, দেন হচ্ছে দেখি কি অবস্থা, এটার কি আসছে, এটা ব্যাকগ্রাউন্ড শ্যাডো আসছে। আচ্ছা পুরোটাই লিখতে হবে, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার, তাহলে আসছে এটা। তাহলে মোটামুটি ব্যাকগ্রাউন্ড কালার দিতে হলে কি কি করা লাগবে, এখান থেকে দেখি ট্রান্সফর্ম টম আরও অনেক কিছু আছে। তারপরে এখান থেকে যদি ব্যাকগ্রাউন্ড কালার দিতে চাই বিজি স্কাই, তারপর হচ্ছে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার, তাহলে হচ্ছে এটা ব্যাকগ্রাউন্ড কালার বলতে আমরা তো এখানে যেটা দিচ্ছিলাম, আচ্ছা ঠিক আছে আমরা এখানে দেখি, সমস্যা নেই। তাহলে ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, কালার আছে, আরও কি কি আছে, পজিশন, রিপিটার সাইজ, এখান থেকে আছে ব্যাকগ্রাউন্ড কালার, এটা আছে। আমরা যদি এখানে যে জিনিসটা ইউজ করতে চাই সেটা খুঁজে পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এটা থাকতেছে। আমরা এখানে আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে দেখি এটা এটা না, আমরা ইমেজে যদি যাই দেখি ইমেজ, হ্যাঁ এই জিনিসটা খুঁজতেছিলাম আর কি, গ্রেডিয়েন্ট। তো এটা হচ্ছে আমরা যে জিনিসটা করব, এক কালার থেকে আরেক কালার দিতে পারি। তো আমরা হচ্ছে আপাতত যে এখানে যেটা আছে এটাকে কপি করে নিতে পারি, যে কোনো একটা কপি করে হচ্ছে এখানে আমরা এটা টোটাল যেটা আছে এটার মধ্যে হচ্ছে দিয়ে দিতে পারি। তো এর মধ্যে দেওয়ার জন্য এখানে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখানে যে জিনিসটা হচ্ছে সে কোনো একটা মানে রাইটের দিকে দিবে, আর হচ্ছে কোনো একটা কালার ফর্ম কোনো একটা কালার থেকে কোনো একটা কালারে দিবে। তো আমরা হচ্ছে কোন কালার থেকে কোন কালারে দিব, আমরা এখানে যদি যাই তাহলে ব্ল্যাক থেকে হোয়াইটের দিকে দিব, ঠিক আছে। তাহলে আমরা ব্যাক ব্ল্যাক থেকে হোয়াইটের দিকে দিতে গেলে আমাদেরকে যে জিনিসটা করতে হবে, এখানে ব্ল্যাকের কোড হচ্ছে কি, আমরা এখান থেকে সেমভাবে ডাইনামিকভাবে ইউজ করব। কোডটাকে নিয়ে আসার চেষ্টা করি, এখান থেকে এটাকে কপি করলাম, দেন হচ্ছে এখানে আমরা এটাকে ইউজ করলাম। কি ইউজ করছি এটা, এই কোডটা কই, আচ্ছা কোডটা সম্ভবত এইটা। আচ্ছা এটাকে আমি হচ্ছে কপি করে ফেলি, এটাকে কপি করে এখানে হচ্ছে হ্যাশ ইউজ করতে হবে, দেন হচ্ছে এটাকে আমরা ইউজ করতেছি। তাহলে একটা একটা কালার চলে আসার কথা, আমরা দেখি মোটামুটি একটা চলে আসছে সম্ভবত, এই যে চলে আসছে। তো একটা যেহেতু চলে আসছে, আমরা এখানে আরেকটা কাজও করতে পারি। এইদিকে হচ্ছে এটা হোয়াইটের দিকে আছে, আমরা হোয়াইট কালার এখানে আছে নাকি নাই, আচ্ছা না থাকলে আমরা হচ্ছে এখানে এটা আছে, তাহলে এইখান থেকে আমরা হোয়াইট কালারকে, আচ্ছা যাই হোক আমরা আমাদের এটাই করি, গুলাকে বাদ দিয়ে দিই, এখান থেকে নেওয়ার চেষ্টা করি, বা আমরা এখান থেকে হোয়াইট কালারের জন্য কি আছে, হোয়াইট কালার কোড, আচ্ছা আপনি খুঁজে নেবেন, আমি একটা দিয়ে দিচ্ছি। এখান থেকে টু, এখান থেকে যে জিনিসটা করব, এখান থেকে জাস্ট আমরা একটা কাজ করে ফেলি, সেটা হচ্ছে আর জিবি এ, দেন এখান থেকে আমি twenty one twenty one then twenty one then zero এটা দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আপাতত সেভ দিয়ে দিব, দেখি কি অবস্থা এটার। এখন যদি আমি এখান থেকে আমাদের এটা দেখতে যাই তাহলে মোটামুটি তাদের মতো কিছু একটা জিনিস হয়ে গেছে অলরেডি। তো এখন যেহেতু হয়ে গেছে, এই জিনিসটাকে আমরা এখন এটার মধ্যে সেট করব। তার জন্য লেফট থেকে ফাইভ এটাকে আমরা উঠাই দিই, এখানে যে জিনিসটা দাঁড় করে রাখছে তো এটা উঠাই দিলাম। আর এখান থেকে আমরা হাইটটাকে হচ্ছে যদি ফুল করে দিই, ফুল করে দিই তখন কি অবস্থা হবে, তাহলে মোটামুটি এটা মিডলে চলে আসছে এখন। তো এরপরে আমরা এখান থেকে যে জিনিসটা করব, এদের থেকে কিছু প্যাডিং বা গ্যাপ আমরা দিয়ে দিতে পারি, প্যাডিং বা যে কোনো কিছু আমরা দিতে পারি। সাপোজ আমরা প্যাডিংয়ে দিতে পারি, প্যাডিং টেন দিলাম, সব দিক থেকে নেক সমস্যা নাই, লেফট থেকে দিলে দিতে পারবো, যে দিক থেকে মন চায় দিক থেকে দিতে পারবো, তাহলে নিচে একটা কিছু, অথবা আমরা শুধু প্যাডিং এসের দিকে বা শুরুর দিকে দিতে চাই, তো সেজন্য আমরা এটাকে কত দিতে পারি, ষোলো দিই, ষোলো আছে কিনা দেখি, হ্যাঁ আছে, তাহলে ষোলো দিয়ে দিচ্ছি। তাহলে ষোলো হইলে মোটামুটি একটা কিছু চলে, খারাপ না, মোটামুটি তাদের মতো একটা কিছু হয়েছে। তো আমরা এখন এখানে দেখতে গেলে সবার জন্য সেমভাবে একটা কিছু হয়েছে, আমরা এখানে দেখতেছি। ওকে, তাহলে আমাদের এতটুকু পর্যন্ত জিনিসটা হয়ে গেল। আর আমরা এরপরের ভিডিওতে আরও কি কি করব সেগুলো দেখব। আপাতত এখানে আর কি করার আছে দেখি এর মধ্যে। তো এর মধ্যে আপাতত আরেকটা জিনিস, হ্যাঁ এখানে এই যে একটা জিনিস রাউন্ডেড করা আছে, ঠিক আছে, এই রাউন্ডেড অলরেডি আমরা রাউন্ডেড সম্পর্কে দেখছি, এটা চলে যা। ওকে, এখানে রাউন্ডেড একটা জিনিস আছে, আমরা চাইলে হচ্ছে এখানে রাউন্ডেডগুলা সিঙ্গেল সিঙ্গেল দিতে পারি, মানে ইমেজের জন্য একবার দিতে পারি, ওভারঅল ডিভের জন্য দিতে পারি বা টেক্সটের জন্য দিতে পারি। আমরা যদি এখানে সাপোজ একটা একটা করে দিই, যেমন এখানে যদি দেই রাউন্ডেড এলজি দিতে পারি, আচ্ছা এলজি দিলাম, এলজি দিলে কি হয় আমাদের এখানে যদি যাই তাহলে একটা নিচে আবার এই কর্নারে ছোট করে কোনো একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি যদি আবার ইমেজের মধ্যে গিয়ে দিয়ে দিই, আবার ইমেজের মধ্যে এখানে গিয়ে দিয়ে দিই, আবার দেখা যাবে না। তো আমরা হচ্ছে দুইবার তিনবার না দিয়ে একবারেই দিতে পারি। যেমন আমাদের টোটাল ডিপ কোনটা, টোটাল ডিপ হচ্ছে এটা, এটার মধ্যে যে Carousel সরি ক্লাস আছে, এখানে গিয়ে আমরা বলে দিলাম রাউন্ডেড এলজি। এখন যদি দেই তাহলে দেখি কি অবস্থা, এখন এটা নেই নাই রাউন্ডেড এলজি। আচ্ছা আবার দেখা যাক, সমস্যা নাই, আমরা না নিলে এভাবে না নিলে সিঙ্গেল সিঙ্গেল দিতে হবে আর কি। আচ্ছা আবার দেখি এমডি দিলাম, ও আচ্ছা, এটা নেয় নাই, আচ্ছা সমস্যা নেই, না নিলে আমরা এখান থেকে হচ্ছে যে কাজটা করব, এখান থেকে আমরা এখানে দিয়ে দিই সেমভাবে রাউন্ডেড এল এলজি, আর এখান থেকে দিতে হবে আমাদেরকে আবার সিঙ্গেল করে, কষ্ট দিচ্ছে আর কি, কষ্ট কষ্ট, আচ্ছা রাউন্ডেড এলজি, ওকে দিয়ে দিচ্ছি। তাহলে এখন মোটামুটি রাউন্ডেড একটা চলে আসছে, হয়ে গেছে, ঠিক আছে, এরকম একটা কিছু হয়েছে। চাইলে আরও বড় সড়ো করেও আমরা দিতে পারবো, সমস্যা নাই। আর এদিকে গ্যাপ ট্যাপ চাইলে বাড়াতে পারেন, না বাড়াইলেও সমস্যা নাই। আর এদিকে মোটামুটি কিছু একটা জিনিস তাদের মতো করে হয়েছে। আমরা যদি এখানে আবার দেখতে যাই, তাদের হচ্ছে এই পিকচারটা সম্ভবত আছে এইটা, তাদের হচ্ছে এই জিনিসটা এইটা, আমাদেরটা হচ্ছে এইটা। আর তাহলে মোটামুটি হয়ে গেছে, তো তাদের মতোই হয়ে গেছে। আর এখানে এটা সেন্টারে আসতো, হ্যাঁ সেন্টারে আছে, ওকে। তাহলে হয়েছে এটা। এই ভিডিওটা আমি এ পর্যন্ত রেখে দিচ্ছি। আর এখানে তেমন একটা কিছু আপাতত নাই, এখানে যেগুলো আছে এগুলো মোটামুটি স্লাইডারের কাজটা আমাদের টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের ওভার করলে তাদের মতো একটা কিছু হচ্ছে। আর হচ্ছে এখানে এখানে কিছু নাই। আর নেক্সটে আমরা যে জিনিসটা করব, এখান থেকে আমরা হচ্ছে অ্যাবাউট সেকশনের কাজটা করব। তো ভিডিওটা আমি এ পর্যন্ত রেখে দিই। এটা কতটুকু হয়েছে, মোটামুটি হয়ে গেছে, ওকে।